কলকাতার সৎসঙ্গ বিহার যাদবপুরে ঐক্যায়নী মহোৎসবের কর্মীসভা ও মাসিক সৎসঙ্গ পয়লা জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার সৎসঙ্গ বিহার যাদবপুরে শ্রী শ্রী ঠাকুরের বার্তাবাহী কর্মী ডক্টর জীবন চক্রবর্তীর পৌরোহিত্যে বিহারের আওতাধীন কসবা, ঢাকুরিয়া, যোধপুর, বাঘাযতীন, গড়িয়া, মুকুন্দপুর সহ বিভিন্ন অঞ্চলের সৎসঙ্গীদের নিয়ে আসন্ন ঐক্যায়নী মহোৎসবের প্রস্তুতিমূলক বিভিন্ন দিক নির্দেশনামূলক আলোচনা ও মাসিক সৎসঙ্গ অধিবেশন সম্পন্ন হল। সান্ধ্যকালীন প্রার্থনা, তারপর সৎসঙ্গের মাধ্যমে ঠাকুরের গান, বক্তব্যের শেষে রাত্রিকালীন ভাণ্ডারার প্রসাদ আস্বাদনের ব্যবস্থা করা হয়েছে। উল্লেখ্য যে প্রতি মাসের প্রথম দিন এই মন্দিরে পালাক্রমে বিশেষ সৎসঙ্গ অনুষ্ঠিত হয়। এই রকম আরও অনেক সামাজিক চিত্রধারণ দেখার জন্য YouTube channel Pranjala Barta subscribe, comment, share, like দিয়ে পাশে থাকবেন।
সকল গভীর আশা প্রভু তোমার টানে, তোমার টানে, তোমার টানে। চিত্ত মম যখন যেথা থাকে, সাড়া যেন দেয় সে তব ডাকে। টানে তোমার টানে, তোমার টানে।
আনন্দ মধুময় পুলকিত অনুরাগে জাগে আছে শব্দ এলো, জীবন সার্থক হলো। অনুরাগে জাগে অক্ষয় পুলকিত অনুরাগে। চোখে চোখে আমার দেখা ফুটেছে। তোমার টানে যুগে প্রভু আরতি
তাই সেটা পরিপূর্ণ হয়ে উঠেছে। ঠাকুরকে সম্পূর্ণভাবে দেওয়ার জন্যে অনেক অনেক মানুষ আছেন, কেউ উজাড় করে দেবে। আচার্যের কাছে একটা ডিপি ওয়ার্কের কাজ কথা হতে হতে একটা গল্প বলছিলেন। গেল তা সবাইকে তখন ডেকে ডেকে বলছে, দেখ আমার ঠাকুর কি করলো, আমার ছিল কুঁড়ে ঘর, করলো পাকা ঘর। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের, আমরা কিন্তু কেউ চারতলায় উঠতে হবে, তা কিন্তু যারা দূরের মানুষ তারা আগে নিয়ে নেবেন একটু, কারণ অনেক দূরে দূরে যাবেন তো, বহু মানুষ এসছেন এখানে।
এই ব্যাকুলতা নিয়েই যেন ফিরে যায় ভগবান। ব্যাকুলতা ছাড়া ভগবানকে পাওয়া যায় না, কোনো কিছুতেই ভগবানকে পাওয়া যায় না। ভগবানকে পেতে হয় হৃদয়ের ব্যাকুলতা দিয়ে। আমি যত ব্যাকুল হয়ে উঠি তাকে খুশি করার জন্য। আজকের এই সুন্দর সন্ধ্যায় শুধু প্রার্থনা, ভালো থাকার প্রার্থনা, সকলকে নিয়ে চলার প্রার্থনা, সকলকে নিয়ে ভালো থাকার এই একান্ত প্রার্থনা জানাই। সকলে ভালো থাকেন, সকলকে ভালো রাখেন। জয় গুরু।
সবাই নিচে নেমে যান, আর কিছু করার নেই, সবাই কিছু করার নেই, আমার সবাইকে নিচে নামাবো।
নেতা করে নিচ্ছে।